নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Vote চুরিকে নিয়ে দেশের রাজনীতিতে এক অন্য মাত্রা দিতে চাইছেন রাহুল গান্ধী। একের পর এক মন্তব্য করে যাচ্ছেন নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারকে নিয়ে। এবার তিনি বললেন যে জ্ঞানেশ কুমার ভোট চুরিকে রক্ষা করছেন, নির্বাচন কমিশন ভোট চুরির সঙ্গে হাত মেলাচ্ছে, পরিষ্কার অভিযোগ করেছেন রাহুল গান্ধী। আর এক্ষেত্রেই বড় বড় অভিযোগ তুলছেন রাহুল গান্ধী। তিনি ভোট চুরি অভিযোগকে নিয়ে কর্ণাটকের অলন্দ বিধানসভাকে উল্লেখ করে বলেছেন যে ছয় হাজার আঠারোটি ভোট দুই হাজার বাইশ সালে কেটে নেওয়ার চেষ্টা হয়েছিল। এ নিয়ে নির্বাচন কমিশনকে কর্ণাটক সিবিআই আঠারোটি চিঠি দিয়েছে, নির্বাচন কমিশন তার উত্তর দেয়নি। অর্থাৎ একটা অন্য ধরনের ইমেজ সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছেন রাহুল গান্ধী ভোট চুরিকে নিয়ে। সেই সঙ্গে আরেকটা আহ্বান জানিয়েছেন ভোট চুরিকে উপলক্ষ করে দেশের যুবা, দেশের ছাত্র এবং জেনজিদের আহ্বান করেছেন যে তারা সংবিধান রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে এবং ভোট চুরি রক্ষা করবে এবং তাদের পাশে তিনি রয়েছেন। এতে কি বার্তা যাচ্ছে? বার্তা যাচ্ছেই এটা যে তিনি বিরোধী দলনেতা হিসাবে এবং কংগ্রেসের শীর্ষ নেতা হিসাবে সারা ভারতবর্ষে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারছেন না, বিজেপির সঙ্গে লড়াইয়ে টক্কর দিতে পারছেন না, জনপ্রিয়তা অর্জন করতে পারছেন না। তাই দেশের যুব, দেশের ছাত্র, দেশের জেনজিদের আহ্বান জানিয়েছেন যাতে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো গণ অভ্যুত্থান সৃষ্টি করতে পারে জেনজিরা এবং সেই সুযোগ নিয়ে রাহুল গান্ধী এবং কংগ্রেস ক্ষমতায় ফিরতে পারে। যদিও নানা কারণেই ভারতবর্ষে নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো গণ অভ্যুত্থান জেনজিরা কতটুকু করতে পারবে বলে এখনোই সন্দেহ বলা যায়। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। রাহুল গান্ধী কর্ণাটকের অলন্দ বিধানসভায় ছয় হাজার আঠারোটি ভোট কেটে নেওয়ার যে অভিযোগ করছেন দুই হাজার বাইশ সালের, সে নিয়ে পাল্টা দিয়েছে আবার নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বলেছিল যে অনলাইনে ছয় হাজার আঠারোটি ভোট কাটার আবেদন হয়েছিল, সে নিয়েই নির্বাচন কমিশনের সন্দেহ জেগেছিল যে এক সময়ে এত আবেদন কেন হয়েছে। তারপর নির্বাচন কমিশনই সেটা তথ্য যাচাই করে দেখে যে মাত্র চব্বিশটা নাম সঠিক কাটার মতো যোগ্য।
আর সব বাদ বাকি পাঁচ হাজার নয়শো চুরানব্বইটি ভুয়ো। নির্বাচন কমিশনই পরিষ্কার জানিয়ে দিচ্ছে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে যে রাহুল গান্ধী যে অভিযোগ করেছেন সেটা সত্যি, নির্বাচন কমিশন মেনে নিয়েছে। যদি সত্যি না হতো তাহলে তো নির্বাচন কমিশন রাহুল গান্ধীর কথাকে অস্বীকার করত, কিন্তু মেনে নিয়েছে এবং সেও জানিয়েছে পরিষ্কারভাবে সংখ্যা দিয়ে যে নির্বাচন কমিশনেরই সন্দেহ হয়েছিল ছয় হাজার আঠারোটি ভোট কাটার যে অনলাইনে আবেদন হয়েছিল, তারপর চব্বিশটা নাম সঠিক হয়েছে নির্বাচন কমিশনের কাছে এবং চব্বিশটা নামই কাটা গেছে, বাদ বাকিটি ভুয়ো। নির্বাচন কমিশনের তথ্য দিয়েছে। হ্যাঁ, রাহুল গান্ধী যে অভিযোগ করছেন সেটা সত্যি, কিন্তু কতটুকু সত্যি সেটাও নির্বাচন কমিশন একেবারে কাগজে কলমে দেখিয়ে দিয়েছে। তাই এখানে সন্দেহ থাকার কথা নয়। আসলেই রাহুল গান্ধী একটা অন্য ধরনের খেলা শুরু করেছেন রাজনীতিতে, বিজেপির সঙ্গে ভোট যুদ্ধে পারছেন না, এটা রাহুল গান্ধীর সমর্থকও মানতে বাধ্য হবে। কারণ বিজেপির নির্দিষ্ট এলাকায় বা প্রতিটা এলাকায় কতটুকু গ্রহণযোগ্যতা, কত কতটুকু জনপ্রিয়তা রয়েছে সেটা মোটামুটি সবাই জানেন, কংগ্রেসের সমর্থকরাও জানেন, না জানার কথা নয়। কিন্তু ভোট চুরিকে সামনে রেখে রাহুল গান্ধী নির্বাচন কমিশনকে দেশের ভোটারের সামনে সন্দেহের দৃষ্টিতে ফেলতে চাইছেন, যাতে নির্বাচন অনুষ্ঠিত করার আগে প্রতিটা ভোটার নির্বাচন কমিশনকে নিয়ে সন্দেহ হয় এবং নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন প্রচণ্ড চাপে থাকে এবং ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। অথচ নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তাহলে কি আপনি ভারতের সমস্ত সাংবিধানিক সংস্থাকে সন্দেহ করবেন? রাহুল গান্ধী নির্বাচন কমিশনকে সন্দেহ করছেন, ভালো কথা। আপনার যদি নির্বাচন কমিশনকে নিয়ে সন্দেহ থেকে থাকে তাহলে সুপ্রিম কোর্টে যান বা কংগ্রেসের কোনো নেতা সুপ্রিম কোর্টে যান। আপনাদের হাতে যদি প্রমাণ থেকে থাকে যে নির্বাচন কমিশন অন্যায় করছে, ভোট চুরি রক্ষা করছে, তাহলে সুপ্রিম কোর্টে যান। সব কিছুতেই সুপ্রিম কোর্টে যেতে পারেন। আর ভোট চুরির ক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন কংগ্রেসের নেতাকর্মীরা? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে। বারবার সাংবাদিকদের বলছেন নির্বাচন কমিশন ভোট চুরি রক্ষা করছে, নির্বাচন কমিশন ভোট চুরিতে সহায়তা করছে। ভালো কথা, রাহুল গান্ধীর বিরোধী দলনেতা হিসেবে অভিযোগ করতে পারেন, কিন্তু যদি নির্বাচন কমিশনের প্রতি আপনার সন্দেহ থেকে থাকে তাহলে যান না সুপ্রিম কোর্টে। এমনিতে তো যে কোনো কিছুতে সুপ্রিম কোর্টে সবাই দৌড়ে, তাহলে এক্ষেত্রে যাচ্ছেন না কেন? নাকি কংগ্রেসের নেতা রাহুল গান্ধী জানেন যে তিনি যেসব অভিযোগ পাচ্ছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেসব হাতে কলমে প্রমাণ দেখাতে পারবেন না সুপ্রিম কোর্টে গেলে বা কংগ্রেসের নেতাকর্মীরা। হ্যাঁ, রাহুল গান্ধী বলছেন যে নির্বাচন কমিশনের ভেতর থেকে খবর পাচ্ছেন, কিন্তু খবর তো পাচ্ছেন, তা কি হাতে হাতে কলমে প্রমাণ পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে যাওয়ার পর সেটা প্রমাণ করতে পারবেন? আসলেই কংগ্রেসের নেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতারা জানেন যেসব প্রমাণ পাচ্ছেন সেসব সুপ্রিম কোর্টে গেলে টিকবে না, যার কারণেই তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে না। আর যদি সত্যিকার অর্থেই তথ্য প্রমাণ পেয়ে যেতেন কংগ্রেসের নেতারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে, তাহলে তারা চুপ বসে থাকতে, নিশ্চিত তারা সুপ্রিম কোর্টে যেতেন। এখানেই কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর ফাঁকিবাজি। তিনি ভালো করেই জানেন তার হাতে যেসব তথ্য আছে সেসব দিয়ে তিনি সুপ্রিম কোর্টে প্রমাণ করতে পারবেন না যে নির্বাচন কমিশন সত্যি ভোট চুরি রক্ষা করছে, তাই তো যেতে পারছেন না সুপ্রিম কোর্টে। পরিষ্কার, এনে কোনো দ্বিধা থাকতে পারে না। আর নির্বাচন কমিশনকে নিয়ে তো অভিযোগ করছেন, ভোট চুরিকে অন্য মাত্রায় পৌঁছে দিচ্ছেন যাতে কংগ্রেসের সমর্থক, কংগ্রেসের নেতাকর্মীরা উজ্জীবিত হয়, কিন্তু তাতে যে তথ্য প্রমাণ একেবারে হাতে নাতে আসছে না সেটাও কিন্তু কংগ্রেসের নেতাকর্মীরা ভালো করেই জানেন। আর রইল নির্বাচন কমিশনকে সন্দেহের চোখে ফেলে দিয়ে জনমত গঠন করা, সেটা সম্ভব হবে না। ভারত একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দেশ, সেটাও মনে মাথায় রাখতে হবে। ভারতে কোনো অবস্থায় শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতো ঘটনার সম্ভাবনা সম্ভব নয় বলে মনে হচ্ছে। কারণ ভারতে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার রয়েছে। প্রথমত কেন্দ্র সরকারের বিরুদ্ধে যদি দেশের যুবা, দেশের ছাত্র এবং জেনজিরা আন্দোলন করে, তাহলে রইল বাদবাকি বিভিন্ন রাজ্যের বিজেপি সরকার, সেটা কি সম্ভব? প্রথমত কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সন্দেহের অভিযোগ দানা বাঁধাতে হবে যুব প্রজন্ম, স্টুডেন্ট এবং জেনজিদের মধ্যে। তারপর রয়েছে বিভিন্ন রাজ্যের, বিশেষ করে উল্লেখ করা যায় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ওড়িশার মুখ্যমন্ত্রী, রাজস্থানের মুখ্যমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা যাদব, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। পারবে কি এতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জেনজিদের মধ্যে দানা বাঁধাতে?
যদি এককেন্দ্রিক সরকার হতো, দিল্লিতে সরকার হতো, তাহলে একটা সম্ভাবনা ছিল। কিন্তু শুধু দিল্লির কেন্দ্র সরকারের বিরুদ্ধেই খুব দানা বাঁধালে তো হবে না। প্রতিটা রাজ্য যেখানে বিজেপি সরকার রয়েছে সেই সরকারগুলোর বিরুদ্ধেও কিন্তু দানা বাঁধাতে হবে। মানে দাঁড়াচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে তো দানা বাঁধাতেই হবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে দানা বাঁধাতে হবে, কিন্তু দুটো একসঙ্গে যে সম্ভব নয়। যে কোনো যুব প্রজন্মের স্টুডেন্ট এবং জেনজিদের সেটা প্রতিটা রাজনৈতিক দলই ভালো করে জানেন, কোনো অবস্থায় সম্ভব নয়। প্রথমত রাজ্য সরকারের বিরুদ্ধে দানা বাঁধাতে হবে, তারপর কেন্দ্র সরকার, দু দুটি সরকারের বিরুদ্ধে। কিন্তু এখানেও প্রশ্ন রয়েছে, কেন্দ্র সরকারের ভূমিকা একরকম, আবার রাজ্য সরকারের ভূমিকা আরেক রকম রাজ্যভিত্তিক হিসেবে। তাই যুব প্রজন্মের কাছেও রাজ্য সরকারকে নিয়ে এক যদি এক অভিযোগ থাকে, তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আরেক অভিযোগ। কিন্তু তার থেকে বড় কথা, শ্রীলঙ্কা, নেপাল এবং বাংলাদেশে যেভাবে সরকারের বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ ছিল এবং ভ্রষ্টাচারের অভিযোগ ছিল, দুর্নীতির অভিযোগ ছিল, সেটা কিন্তু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নেই যুব প্রজন্মের জেনজিদের। একনায়কতন্ত্র কোনো অবস্থায় বলতে পারবে না, কারণ যথার্থই নির্বাচনের মাধ্যমে নরেন্দ্র মোদী তিনবারের জন্য সরকারে এসেছেন। তারপর ভ্রষ্টাচারের অভিযোগ কংগ্রেসের কোনো নেতাও বলতে পারবেন না নরেন্দ্র মোদী ভ্রষ্টাচার করছেন, তার সরকার দুর্নীতিতে জড়িত। তাহলে কি নিয়ে জেনজিদের মতামত দানা বাঁধাবেন? প্রশ্নটা কিন্তু এসেই যাবে। নেপালের সরকার, বাংলাদেশের সরকার এবং শ্রীলঙ্কার সরকারের বিরুদ্ধে জেনজিদের যে অভিযোগ ছিল, সেই অভিযোগ তো বিজেপি সরকারের বিরুদ্ধে নেই। তাহলে যুব সমাজ কেন আন্দোলন তৈরি করবে? যুব সমাজ ভারতের আবার গণতান্ত্রিক মূল্যবোধটা খুব ভালো করে জানেন এবং ভোট চুরির অভিযোগ যেহেতু তথ্য প্রমাণ সহ রাহুল গান্ধী তুলে ধরতে পারছে না, তাই যুব সমাজ সে নিয়েও কিন্তু দ্বিধায় থাকবেন। কারণ যুব সমাজ প্রথমত নির্বাচন কমিশনকে বিশ্বাস করবে রাহুল গান্ধী থেকে, কারণ প্রতিটা যুব সমাজের হাতেই তার ভোটার কার্ড যে রয়েছে সেটা নির্বাচন কমিশন থেকে দেওয়া, সেটাও কিন্তু মাথায় আসবে। যদি ভ্রষ্টাচারের অভিযোগ থাকতো, একনায়কতন্ত্রের অভিযোগ থাকতো মোদির বিরুদ্ধে, তাহলে হয়তো যুব সমাজের জেনজিদের খুব দানা বাঁধত, কিন্তু সে নিয়ে তো খুব নেই। বিজেপি সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে জেনজিদের রয়েছে, মোদী সরকারের বিরুদ্ধে ভ্রষ্টাচারের অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে, একনায়কতন্ত্রের একনায়কতন্ত্রের অভিযোগ। তাহলে রাহুল গান্ধী এত এত অভিযোগ, এত এত বিরুদ্ধাচরণ করতে কি করে পারছেন? যদি সত্যিকার অর্থেই একনায়কতন্ত্র মোদী সরকারের বিরুদ্ধে থাকতো তাহলে কৃষক আন্দোলন এবং শাহিনবাগে এনআরসি নিয়ে আন্দোলন দীর্ঘদিন ধরে হয়েছিল কি করে? যদি সত্যিকার অর্থেই মোদী সরকারের একনায়কতন্ত্র থাকতো, আসলেই যুব সমাজের মধ্যে বিজেপির বিরুদ্ধে দুর্নীতি, ভ্রষ্টাচার এবং একনায়কতন্ত্র নিয়ে খুব নেই বললেই চলে। যদি রাহুল গান্ধী খুব কিছু হলে সৃষ্টি করে থাকেন তাহলে সেটা বর্তমানে ভোট চুরি নিয়ে করছে, কিন্তু এর আগে রাহুল গান্ধী অন্য বিষয় নিয়ে টেনে আনছে। অর্থাৎ দেখা যাচ্ছে রে রাহুল গান্ধীর ইস্যুও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকেনি, সময়ে সময়ে পরিবর্তন হচ্ছে। তাই রাহুল গান্ধী বিশ্বাসযোগ্য নয়। তাহলে যুব সমাজ কী করে বিশ্বাস বিশ্বাস অর্জনটা করবেন যে বিজেপি সরকার সত্যি সত্যিই ভোট চুরি করছে? আর ভোট চুরি থেকে যদি ভ্রষ্টাচারের অভিযোগ, দুর্নীতির অভিযোগ এবং একনায়কতন্ত্রের অভিযোগ মোদী সরকারের বিরুদ্ধে আনতে পারতেন রাহুল গান্ধী, তাহলেই কিন্তু যুব সমাজ জেনজি খুবই পুষ্য কিন্তু খুবই পুষ্ট, কিন্তু সেটা পারছেন না রাহুল গান্ধী। কারণ সত্যি সত্যি মোদী সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, ভ্রষ্টাচারের অভিযোগ নেই, একনায়কতন্ত্রের অভিযোগ নেই। আর শুধু কংগ্রেস আন্দোলন করলেই হবে না তো, ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে এবং সেখানে রাজ্য সরকার রয়েছে অন্যান্য রাজনৈতিক দলের, তাদেরকেও কিন্তু রাহুল গান্ধী নিজের মতামতের ভিত্তিতে আনতে হবে। যার কারণেই সমস্ত দিক বিবেচনা করে এক তো কংগ্রেসের শুধু সমর্থক নয়, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক রয়েছেন, জেনজি রয়েছেন, তারা আলাদা আলাদা দলের আলাদা আলাদা মতে বিশ্বাসী, তাদেরকে এক ছাতার তলায় এনে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হওয়ার মতো সাংগঠনিক ক্ষমতা কংগ্রেসের তো নেই, থাকবেও না, রাহুল গান্ধীর হবেও না, তাই এক্ষেত্রে পিছিয়ে যাবে। সেই সঙ্গে রয়েছে ভ্রষ্টাচার, দুর্নীতি এবং একনায়কতন্ত্রের অভিযোগ আনা বিজেপির বিরুদ্ধে, সেটাও কিন্তু রাহুল গান্ধী পারবেন না, কারণ বিজেপি সত্যি সত্যিই ভ্রষ্টাচার, দুর্নীতি এবং একনায়কতন্ত্রে জড়িত নয়, তাই এখানেও দানা বাঁধাতে পারবেন না। আর রইল ভোট চুরি, ভোট চুরি দিয়ে যুব সমাজকে এভাবে বিজেপির বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সাংগঠনিক ভিত্তি তৈরি করতে পারবেন না, কোনো অবস্থায় সম্ভব নয়। এই হলো বাস্তবতা। কিন্তু রাহুল গান্ধী ভোট চুরিকে নিয়ে এক কাল্পনিক জগতে বাস করছেন, যার কারণেই নিজে যে আহ্বান জানাচ্ছেন তাতে কিন্তু আত্মবিশ্বাস পাচ্ছেন না, পাচ্ছেন না বলেই এভাবে কাল্পনিকভাবে যুব সমাজ, ছাত্র এবং জেনজিদের আহ্বান জানাচ্ছেন ভোট চুরি রক্ষা করতে, সংবিধান রক্ষা করতে, গণতন্ত্র রক্ষা করতে। তার মানে বিরোধী দলের নেতা হিসেবে, কংগ্রেসের সর্বভারতীয় শীর্ষ নেতা হিসেবে রাহুল গান্ধী বিজেপির সঙ্গে লড়াই করতে পারছে না। তা একথায় পরিষ্কার হয়ে গেছে যে রাহুল গান্ধী বিজেপির সঙ্গে বিরোধী নেতার ভূমিকায় আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করতে পারছে না। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।